হাই ভিউয়ার্স, আমি সুপর্ণা, আপনারা দেখছেন Dream unlimited pvt ltd. তো বন্ধুরা, আমরা অ্যান্ড্রয়েড ডিভাইসের স্পিড বাড়ানোর জন্য অনেক বুস্টার ইউজ করি। আমরা অনেক ইউটিউবে ভিডিও দেখি যে আমরা কীভাবে অ্যান্ড্রয়েড ডিভাইসের স্পিডকে দ্বিগুণ, তিনগুণ, হান্ড্রেড পারসেন্ট বাড়াবো। তো বন্ধুরা, হ্যাঁ ঠিক এরকম অনেক ভিডিও আছে এবং এরকম অনেক বুস্টারও আছে, এরকম অনেক অ্যাপ্লিকেশনও আছে, কিন্তু আপনারা এমবি না খরচ করে আপনাদের ডিভাইসের নিজস্ব সেটিংস থেকেই আপনারা এটা করতে পারেন। আপনাদের ডিভাইস যে যেমন অবস্থায় ইউজ করছেন, তো সেরকম অবস্থা থেকেই আপনারা আপনাদের ডিভাইসের স্পিডকে তিন গুণ বেশি বাড়াতে পারেন এবং এক ক্লিকেই। তো বন্ধুরা, এটা একদম বাস্তব সত্য। তো এর জন্য আমাদের সেটিংসে যেতে হবে। তো আমরা সেটিংসে যাব। আমরা সেটিংসে যাওয়ার পরে আমরা যাব ডেভেলপার অপশানে। তো বন্ধুরা, যাদের ডেভেলপার অপশানটা এনাবেল করা নেই তাদের যেতে হবে অ্যাবাউট ফোনে। তো অ্যাবাউট ফোনে যাওয়ার পরে আপনারা বিল্ড নাম্বার বলে একটা অপশান আছে, বিল্ড নাম্বার, তো ওখানে আপনারা ক্লিক করবেন, ছয় থেকে সাতবার ক্লিক করবেন। কখনো কখনো তার আগেও হয়ে যেতে পারে, ডেভেলপার অপশানটা এনাবেল হয়ে যাবে। তো তারপরেই আমরা ডেভেলপার অপশানে যাব। তো এখানে যাওয়ার পরে আমরা স্ক্রল ডাউন করে নিচে চলে যাব। তো স্ক্রল ডাউন করে আমরা নিচে আসছি। তো এখানে দেখুন window animation scale, window animation scale, এটাতে আপনারা ক্লিক করবেন। তো এখানে দেখুন এটা অটোমেটিক্যালি ফোনের সাথে সেট করাই থাকে, আমরা কেউ খুলেও দেখি না কখনো সেটিংসটা। তো দেখুন এখানে আমাদের window animation scale one X করা আছে, এটাকে আমাদের অফ করতে হবে। এটাকে আমাদের অফ করলে আমরা আমাদের ডিভাইস যে স্কেলে কাজ করে বা যে গতিতে কাজ করে তার থেকে গতি অনেকটাই বেড়ে যাবে। আপনারা নিজে হাতেই প্রুফ পাবেন। আমার ভিডিওটি দেখুন আর এক্ষুনি করতে থাকুন। তো বন্ধুরা, আমি এটাকে অফ করে দিচ্ছি। তো অফ করে দেওয়ার পরে আমি ব্যাকে আসছি। তো দেখুন আমার, আমি যদি অ্যাডভান্সের মধ্যে যাই তো কত কুইক হয়ে যাচ্ছে আমার সিস্টেমগুলো। তো আমি আরেকটা জিনিসও দেখিয়ে দিচ্ছি। আমি যদি উইন্ডোজ অ্যানিমেশন স্কেলটাকে আমি বাড়িয়ে দিই, আমার ফোনটাকে আমি স্লো করে দিতে পারি। তো দেখুন এখানে আমি আবার ওখানে যাচ্ছি। তো এখানে আমি উইন্ডোজ অ্যানিমেশন স্কেলের টেন এক্স করে দিচ্ছি। তো টেন এক্স করে দেওয়ার পরে এরপরে আমার ফোনের কাজটা দেখুন। তো দেখছেন বন্ধুরা কত ধীরে ধীরে সেটিংসটা হচ্ছে, বা আমি একটা অপশানে যেতে চাইছি সেখানে কত ধীরে ধীরে আসছে সেটিংসটা। তো বন্ধুরা, এটা আপনারা এমবি খরচ করে আপনাদের প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশান ডাউনলোড করতে হবে না, আপনারা নিজেরাই নিজেদের সেটিংস থেকে এটা করতে পারবেন। তো বন্ধুরা, এটা খুব ভালো একটা সিস্টেম, তো আপনারা ওটা করতে পারেন। তো আমি আবার আপনাদের এটা করে দেখিয়ে দিচ্ছি। উইন্ডো অ্যানিমেশন স্কেলে যাব। তো দেখুন কত ধীরে ধীরে এলো আমার, আমি ওই অপশানের মধ্যে যেতে কত ধীরে ধীরে আসছে। তো আপনারা ওটাকে অফ করে দেবেন।
তো বাস এইটুকুই, আর কিছু না। ভালো লাগলে ভিডিওটি একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন এবং অবশ্যই কমেন্ট করবেন। আর আমার চ্যানেলটিকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন। আপনারা অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye.